ক্লাসে পড়ো?
টুতে। টুতে।
টুতে? আজকে কি পরীক্ষা চলছে?
শিল্পকলা।
শিল্পকলা। তোমাদের টিচার নাই ক্লাসে?
না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহ আলম, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, পশ্চিমবঙ্গ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা আসলে আমাদের সহকারী শিক্ষকদের তিন দফা দাবি নিয়ে আন্দোলন করছি। তিন দফা দাবি অলরেডি সরকার আমাদের মেনে নিয়েছেন, কিন্তু প্রজ্ঞাপন জারি করছেন না। আমরা চাচ্ছি যে আমাদের প্রজ্ঞাপনটা জারি হয়ে যাক, আমরা ক্লাসে চলে যাই। আমরা পরীক্ষা নেই, কোমলমতি শিশুদের মনে আমরা কষ্ট দিতে চাই না। আমরাও চাই যে বার্ষিক পরীক্ষাটা হোক। আমরা সরকারের মধ্যে দাবি করছি যে আমাদের যাতে প্রজ্ঞাপনটা জারি হয়ে যায় খুব যত দ্রুত সম্ভব।
লাকসাম উপজেলার আমাদের যে মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, ওটাতে আজকে আমাদের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পরীক্ষা, বার্ষিক পরীক্ষা চলমান রয়েছে। এখানে আমাদের সহকারী শিক্ষকদের কিছু ন্যায্য দাবি দাওয়া ছিল, ওনারা এটা নিয়ে আজকে পরীক্ষা বন্ধ রাখছে। এটা নাকি, আমি হেড স্যার থেকে যেটা জানলাম, এটা নাকি ওনাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত প্লাস আমাদের উপজেলার যে সিদ্ধান্ত, পরীক্ষা নাকি ওনারা সিদ্ধান্ত দিলে তারপরে পরীক্ষা চলবে। হেড স্যার আমাকে এটাই বললেন। কিন্তু আমাদের উপজেলা প্রশাসনের একটাই কথা, পরীক্ষা হবে, সহকারী শিক্ষকরা ওনারা ওনাদের ন্যায্য দাবি নিয়ে থাকুক, আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমরা পরীক্ষা চলমান রাখবো। ওরা যেহেতু কোমলমতি ছাত্রছাত্রীরা এরা আসছে, এদের পরীক্ষা অফ রাখা যাবে না। ওনারা যদি পরীক্ষা না নিতে আগ্রহী হয়, আমরা আমাদের মতো চালিয়ে নিব। আর আমাদেরকে প্রধান শিক্ষক সর্বত্র সহযোগিতা করেছেন, আমাদের উপসহকারী প্রকৌশলী জনস্বাস্থ্য মহোদয় আছেন, আমাদের মহিলা বিষয়ক দপ্তরের আমাদের একজন সহকর্মী আছেন। আমরা আমাদের মতো পরীক্ষা চালিয়ে নিব। আমাদের ইউএনও স্যারের নির্দেশনা, কোমলমতি ছাত্রছাত্রীদের পরীক্ষা অফ রাখা যাবে না। এবং ওনাদের কোনো ন্যায্য দাবি দাওয়া থাকলে ওনারা এটা, আমার মনে হয়, সঠিক ওয়েতে করলে ভালো হবে, পরীক্ষাটা যাতে বন্ধ না রাখে।
আমরা অবশ্য এটা আমরা টিচারদের পক্ষে আছি। টিচাররা 11 দফা দাবি নিয়ে সরকারের কাছে বলছে যে ওনাদের দাবি মানা হোক, এবং এই টিচাররাই আমরা মনে করি ওনার স্বতঃস্ফূর্ত, ওনারা নিজের জীবন জান মাল রেখে ওনারা অনেক কষ্ট করে আমাদের বাচ্চাদের জন্য। সরকারের উচিত আমাদের টিচারদের দাবিগুলো মানা, এবং এই দাবি না মানলে ওনারাও নিজের মনোযোগ দিয়ে পড়াতে পারছে না। আর আমাদের বাচ্চাগুলো, ওদের যে হ্যাম্পার হচ্ছে, এটা তো আর পোষানোর মতো না, কারণ এখন এক্সাম টাইম। ওনাদের দাবি মানা হোক।